গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 1:30। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? ইজি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, একটু গেছিলাম বাজারে, বাজার থেকে একটু মাছ নিয়ে আসলাম। এই বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে, বৃষ্টিতে ভিজে একটু বাজারে গেছিলাম, বাজার থেকে একটু মাছ নিয়ে আসলাম। এবার রান্নাবান্না করবো, কাজ বাজ করবো, তোমাদের সবটাই দেখাচ্ছি। রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। আর দেখো হচ্ছে এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, মাছটা বেছে ধুয়ে নিয়েছি। মাছ আর রান্না করব না, মাছ হচ্ছে মাছ ভাজা করব। আর এদিকে হচ্ছে কেটে রেখেছি শাপলা, এই যে এই দেখো এদিকে কেটে রেখেছি শাপলা, এই যে এগুলোই রান্না করবো আজকে। আর ডালে আলুটা এখানে তুলে নিয়েছি, না নষ্ট হয়ে যাবে। আর এদিকে চলো, এদিকে আমি ঠাকুরের জায়গা, এদিকে বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, এ দেখো এদিকে বৃহস্পতিবার, তাই আমি ঠাকুরের সমস্ত কাজ, ঠাকুরের জায়গাটা দেখো পরিষ্কার করে ঠাকুরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। নিয়ে এখানে বাসনপত্রগুলো সব নামিয়ে রেখেছি, এগুলো আবার মাজতে হবে। ঠাকুর ঘরটা মুছে নেবো, পুজো টুজো। বৃষ্টিতে ভিজে ভিজে এই যে ঠাকুরের থালা বাসন ধুয়ে পুজোটা দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে আমার। তো রান্নাটা দেখা, রান্নাটা কত দূর কী করলাম। যে ডালটা সোমবড়া দিয়ে দিয়েছি, ডালটা হতে থাকুক। এদিকে এটা রান্না করবো আর মাছগুলো ভাজবো, তাহলেই হয়ে যাবে। তো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখো, পুরো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। কিরকম ভাবে বৃষ্টি হচ্ছে দেখো। ভিজে ভিজে আজকে কি কেনাকাটা করতে গেছিলাম জানো? মাছ নিয়ে এসেছি বাজার থেকে, আর নিয়ে এসেছি দুটো শাড়ি। এ দেখো তাঁতের শাড়ি, এটা এটা গিফটের জন্য, এটা আমার বোন আর কি একজনকে দেবে তাই কিনতে বলেছে। দেখো পাড়টা দেখো, একদম সুতির পাড়, কালারটাও খুব সুন্দর, সি গ্রিন কালার। আর একটা জিনিসও কিনেছি, এই যে আমি কিনেছি একটা শাড়ি আমার মায়ের জন্য। দেখো দেখো বাটি প্রিন্টের শাড়ি, বাটিকের শাড়ি, লাল কালারের পাড়, আর হচ্ছে শাড়িটা হচ্ছে হলুদ কালারের, আর মধ্যে যে ছোট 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 ফুল আছে দেখো দেখো। এই দুটো শাড়ি কিনেছি।
বুঝেছো? বৃষ্টিতে ভিজে ভিজে আজকে এই দুটো জিনিসই কিনেছি, এই যে দুটো শাড়ি কেনা হয়েছে। বাবু এখন স্কুল থেকে আসবে, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দেখাচ্ছি, বাবু আসুক, বাবু আসার পরে খাওয়া দাওয়া করার সময় তোমাদের সামনে আসছি। এ দেখো, এত বৃষ্টিতে ভিজে ভিজে স্কুল থেকে এখন আসছে বাবু।
দেখো বন্ধুরা, বাইরে কত জল হয়ে গেছে।
এ দেখো, এ দেখো জুতো মোজা সব ভিজে। দেখো। এই যে বাবুকে এখন এমনি সুন্দর করে দিতে হবে, তাই গুছিয়ে নিয়েছি একটুখানি। আর এর সাথে ডাল দেবো, ডালও মনে হয় খাবে না, ডাল মনে হয় ও খাবে না, ডাল খাওয়ার দরকার নেই, মাছ ভাজা দিয়ে খেয়ে নেবে।
বাবা, দেখো তোমার সন্ন্যাসী নিচ্ছে।
এটা দিয়ে চলো আমরা খেয়ে নিই, তারপরে পরে তোমাদের সামনে আসছি। এই যে দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আবার নতুন করে শুরু হচ্ছে। বৃষ্টি ওয়েদারে একটু ঘুমাতে খুব ভালো লাগে। বাই বাই, টাটা, তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।